চলুন বন্ধুরা, ভাদ্র মাস ও ভগবান বিষ্ণুর নিন্দা কাহিনীটি আমরা জেনে নিই। হিন্দু শাস্ত্র মতে আষাঢ় মাসের একাদশী তিথি থেকে ভগবান শ্রী বিষ্ণু যোগ নিদ্রায় যান এবং সেই নিদ্রা ভাদ্র মাসে গভীর হয় বলে বিশ্বাস করা হয়। সৃষ্টির রক্ষক বিষ্ণু যখন বিশ্রামে থাকেন তখন দেবতা ও ভক্তরা শিব, দুর্গা, গণেশ প্রভৃতি দেবদেবীর পূজা করেন, কারণ এই সময় তাদের পূজার ফল বহুগুণ বৃদ্ধি পায় বলে বলা হয়েছে। ভাদ্র মাসে কৃষ্ণ জন্মাষ্টমী, গণেশ চতুর্থী, বিশ্বকর্মা পূজা এবং পিতৃপক্ষ শ্রাদ্ধ এসবই হয়, যা আধ্যাত্মিক দিক থেকে বিশেষ তাৎপর্যপূর্ণ। পুরাণে বলা হয়, ভাদ্র মাসে ভগবান শিবের আরাধনা করলে সংসার দুঃখ থেকে মুক্তি মিলে, দুর্গার পূজার দুঃখ দারিদ্র্য নাশ হয় আর গণেশ পূজার জীবনে নতুন সূচনা হয়। পিতৃপক্ষে শ্রাদ্ধ তর্পণ করলে পূর্বপুরুষের আত্মা শান্তি পান। কর্ণের কাহিনী এর প্রধান উদাহরণ, যেখানে তিনি জীবনাদশায় খাদ্যদান না করায় স্বর্গে খাদ্য পাননি, পরে শ্রাদ্ধের মাধ্যমে মুক্তি লাভ করেন। তাই ভাদ্র মাসকে মোক্ষের পথ উন্মুক্ত করার মাস বলা হয়। এই সময় ভক্তরা বিশেষভাবে ব্রত, দান, জপ, কীর্তনকে নিজেকে নিয়োজিত করেন। শাস্ত্রমতে ভাদ্র মাসে রোজ সকালে গঙ্গা জল বা বিশুদ্ধ জলে স্নান করে শিব নাম জপ করলে সংসার কল্যাণ হয়। একইভাবে বিষ্ণুর শয়নকালীন সময়ে তার নাম স্মরণ করলে ভক্তের সকল কামনা পূর্ণ হয়। ভাদ্র মাস তাই শুধুমাত্র পূজা পার্বণের মাস নয়, বরং ভক্তির গভীর সাধনার সময় বটে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও শীঘ্রই আসছে।